আজ আমার মনে পড়েছি আমার জিন্দগিতে একটা ভালো কাজ আছে এই কাজটা শুধু তোমাকে সন্তুষ্ট করবার জন্য আমি করছিলাম দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য আমি করি নাই আল্লাহ আমার ঘরে একজন কর্মচারী ছিল ওই কর্মচারী কোন একটা কারণে তার বেতন না নিয়ে আমার কাছ থেকে চলে যায় আমি তারে অনেক খুঁজা খুঁজি করে না কর্মচারীরে বেতন দেব কুস্তে কুসতেই আমি তারা না কোথায় গেল নাই নাই আমি করলাম তার ওই বেতনের পয়সা দিয়া একটা বকরি কিনলাম আমি একটা বকরি কিনলাম ওই বকরিরে বড় করলাম বকরির থেকে অনেক বাচ্চা হলো বিশাল বড় একটা বাগান হয়ে গেল বাচ্চা বকরি আর বকরির অভাব নাই আল্লাহ শত শত বক্তির ফার হয়ে গেল দীর্ঘ পঞ্চ বিশ বছর পরে আমার ওই কর্মচারী দেখি আমার বাড়িতে হাজির আমাকে ডাক দিয়া বলছে মালি অমুক দিন অমুক তারিখেও আপনার বাড়িতে আমি কর্মচারী ছিলাম আমার নাম যে এই নাম আমি কিন্তু চলে গিয়েছিলাম একটা কারণে আমি আজ আপনার কাছে ফিরে এসেছি কাজের জন্য হাসি নাই ওই যে আপনার বাড়িতে কাজ করছিলাম ওই সময় যে পয়সা পাই আমারে আপনি ওই পয়সাটা দিয়ে দেন আমি চলে যাই আল্লাহ ওই সময় আমি ওই গোলামটারে আমি ওই গোলামটার দরলাম হাতে আস্তে আস্তে করে মাটি নিয়ে গেলাম মাটি নিয়ে গিয়া বলছি আমার কর্মচারী রে তুমি আমার কাছে পয়সা পাও এই জন্য তুমি আমার কাছে এসেছো এই যে মাঠে যত হাজার হাজার শত শত বকরি দেখো মালিক আমি একজন কর্মচারী বলে কি আপনি আমার সঙ্গে দুষ্টামি করলেন আমি আপনার দুষ্টামির জন্য আসি নাই আমার এত হাজার হাজার লাখ টাকার বকরির দরকার নাই আমি আপনার কাছে যেই টাকা পাই ওটা দিয়ে দিলেই তো আমি চলে যাব এত কিছুর দরকার নাই আল্লাহ ওই আমি বলেছিলাম কর্মচারীরে তুই যে আমার কাছে যেই পয়সা পাস ওই টাকা দিয়ে আমি একটা বকরি কিনছিলাম ওই বকরি কিনে বাচ্চা দিতে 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 এত হাজার হাজার হয়েছে এই জন্য একটাও আমার না এতদিন আমি ছিলাম আমার দ্বার তোর এগুলার দেখাশোনা জিনিসরা আমি দেখাশোনা করে রাখছি জানিনা ঠিক মতো আমারত রক্ষা করতে পারছি কিনা তোমার সম্পদের আমারত রক্ষা করতে পারলাম কিনা মালিক তার কর্মচারী বলতেছে আর আমরা কর্মচারীর সঙ্গে যেই ব্যবহার করি মনে রাখবেন আজকে সে কর্মচারী কাল হয়তো মালিক হয়ে যাবে আপনি মতো তার পিছনে ঘুরবেন তার দিলে যদি কষ্ট দেন কোনোভাবে যদি সে কষ্ট পায় তেয়ামতির দিন বুঝবেন কর্মচারীর আপনার কি প্রয়োজন ওই দিন বুঝবেন এই জন্য আল্লাহর আসতে আল্লাহ যাদেরকে পয়সার মালিক বানাইছেন কর্মচারীর সঙ্গে খারাপ আচরণ করবেন না খারাপ ব্যবহার করবেন না আমার আমার ওই দিন কত দাম ছিল ছিল। আল্লাহর গুলামের কথা শুনে কর্মচারী সিজদায় পড়ে ডাক দিয়া বলেছি আল্লাহ যেই মালিক কর্মচারীর পয়সার আমানত রক্ষা করার জন্য এত বড় বড় দিন বিজনেস বানাইছে বকির পাল বানাইছে আল্লাহ আমার ওই মালিক রে দুনিয়ায় ইজ্জতের জিন্দগি দিও ইন্তকালের পরে জান্নাতুল ফিরদাউস দিও আল্লাহু আকবার আই আল্লাহ ওই দিন যে হাসিবকে আমি আমার কর্মচারীর কাছে যে সম্পদগুলা তাকে ফিরাইয়া দিলাম তার ওই টাকা দিয়ে যে এত কিছু বানাইলাম আমি চাইলে ওই সময় তাকে এ জয় টাকা সে পায় পাঁচশো দিনার একশো দিনার দীর্ঘাম পায় ওটা দিয়ে দিলেই সে খুশি হয়ে যাইত কিন্তু এতদিন পরে আসছে আমি তারা একটা বকরি দিলেই সে খুশি হয়ে যাইত আমি তারা যে হাজার হাজার বকরি দিয়ে দিলাম এই যে একমাত্র আমানত রক্ষা করার জন্যে আমানত রক্ষা করলাম এই যে তোমাকে ভালোবেসে তোমার ভয়ে আমি ওই কাজ করলাম আল্লাহ ওই দিনের কাজ যদি তোমার কাছে পছন্দ হয় আজ কি তুমি আমাদেরকে বিপদ থেকে বাঁচাতে পারো না তুমি না বলছো ভালো কাজ করে দোয়া চাও কল্যাণের কাজ করে কল্যাণের উসিলা নিয়ে দোয়া চাও আয় আল্লাহ এই ভালো কাজের কথা স্মরণ করে তোমার কাছে হাত উঠে দোয়া চাইলাম বলো না তুমি কি আমাদেরকে ক্ষমা করে বাঁচাবা বাঁচাবানা আল্লাহর গোলাপ ওইভাবে কান্না করে দোয়া করতে দেরি হয়েছে তাদের মাথার উপর থেকে ওই পাথরের তিন বাঘের দুই ভাগ সরে গিয়েছে আম্মা হ খেয়া কোথায় চলে আসছে মত ওখানে এক মিনিটে বলে দেই আল্লাহ রে গোলাম দুনিয়ার জমি রে দুনিয়ার জবিন আল্লাহ রে গোলাম ইন্তেকাল করেছে কবরে যাওয়ার পরে সবাই মিলে আত্মীয় স্বজন মিলে গোসল করাইয়া কাফন করাইয়া হাতে পায়ে বেড়ি দড়ি লাগে রশ্মি দিয়ে বেঁধে সাদা কাপড়ে প্যাকেটিং করে সবাই মিলে নিয়ে যায় তাকে কবরের দিকে নিয়ে যায় বান্দা পানি ছেড়ে আর বলে সন্তান তোর না ঢাকা এত সুন্দর বাড়ি বানাইলাম তুই কেমনে আজকে বাপরে বান দিয়ে তুই কই নিয়ে যাস ও সন্তান তোর জন্যে না এত বাপ এত কষ্ট করলাম তুমি আমার আজকে কোথায় নিয়ে যাও কোন কবরে সন্তান বলছে হয়তো জুরাইন কবরস্থানে আজিমপুর গুরুস্থানে কোন জায়গায় নিয়ে যায় সন্তান নিয়ে যায় বাবা কাফনের ভিতর থেকে কান্দে কেউ দুনিয়ার আওয়াজ শুনে না ডাক দিয়া দেখে তার ভাই ও তার খাটিয়া ধরছে বাইরে ডাক দিয়া বলে ভাই রে আমার গলা না জড়াইয়া নাকি তুই ঘুমাইতি না আমার গলা না জড়াইলে নাকি তোর ঘুম আসতো না ছোটবেলায় দুইজন খেতে বসলে কত দুষ্টামি করছি দুই মাই মিলে দুনিয়ার দুষ্টামি করলাম কেমনে রে বাই তুই আজকে আমাকে কেমনে তুই আমাকে ভুলে গিয়া জাহান নামের কবরের দিকে নিয়ে যাস ও কত শুনবে না তাকে দেখবে তার কই যা টুকরা বন্ধু সেও খাত দিয়ে ধরে আছে কবরের কাছে নিয়ে বলছে মিনাহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা সবাই ডাক দিয়ে বলতেছে ওখান থেকেই তুমি আসছিলা আবার তোমাকে মাটিতে ঢুকাইয়া দিতেছি কিয়ামতের দিন কিন্তু তুমি ওখান থেকেই উঠবা বন্ধু কেউ তোমার কথা শুনবে না আমার কথা শুনবে না ওই সময় আল্লাহর গোলাম চিৎকার করে কান্না করে বলবে ও গোলাম আমার না কত সুন্দর ইয়ার কুলার ইয়ার কন্ডিশন ছিল টাইস ছিল সিরামিক ছিল তুই আমার কই রাইকে যাস সবাই মিলে তোমাকে আমাকে কবরের ভিতরে শোয়া দিবে মাটি উপর দিয়া দিয়া যখন সবাই চলে আসবে আল্লাহর এক গোলাম কবরের ভিতরে কানতেছে এমন সময় ফেরেস্তারা এসে তাকে জিজ্ঞেস করছে মার রবা ও গোলাম বলো না তোমার গোলাম তো ঠিক মতো দিতে পারে না কারণ দুনিয়া এরব যেই পথের কথা বলছে গোলাম ওই পথে গোলাম চলে নাই আজ গোলামকে কবরের ভিতরে বলছে মার রব গোলাম জবাব দিতে পারে না শেরিশ তারা বলছি ও আমা দিনু কা বল তুমার দরদের নাম কি সুন্দর ওলাম জবাব পায় না ওলাম কে বলা হইছে বলনা মান হাদার রাজুলু আল্লাজি বুয়সা ফিকম ওই ব্যক্তির চিননি দেখো তো যে ব্যক্তিকে তোমাদের হেদায়েতের জন্য পাঠানো হয়েছিল আল্লাহ রাসূলের চেহারা এভাবে উঠাইয়া ধরে বলবে দেখো তো এই লোকটারে চিননি তুমি আমি যদি দুনিয়ার জমিনে রাসূলের চরিত্র নিয়া রাসূলের আদরশনিয়া কবরে যায় তাহলে ওই লোকটারে দেখাইলে আমরা চিনতে পারবো আমার রসুল কবর দেখাইলে বলতে পারবো ইয়ার রসুল আল্লাহ দুনিয়ায় না আপনাকে দিল দিয়ে ভালোবেসেছি কবরের রসুলের চেহারা দেখে চিনতে পারবেন আর যদি দুনিয়ার জমিনে সেই রসুলকে ভালোবাসতে না পারেন আল্লাহ রসুলের চেহারা দেখানোর পর তুমি আমি চিনব না তারা যখন তিনটা প্রশ্নের জবাব পায় নাই তাকে আঘাত করার জন্য সত্য এই জন্য অন্ধ ফেরেস্তা একদম ফেরেশতা ওই কার থেকে ডান থেকে বাম কাঁধে যেতে লাগবে সাতশো বছর এমন সত্তর জন ফেরেস হাতের মধ্যে লোহার মুগুর নিয়ে দাঁড়িয়ে আছে আঘাত করবে সত্তরটা সাপ বিচ্ছু দাঁড়িয়ে আছে তাকে খেয়ে ফেলবে চিৎকার করে আল্লাহর গোলাম কাঁদবে তাও কেউ শুনবে না কারণ এই দুনিয়ায় কাঁদলে তো কেউ না কেউ শুনবে কিন্তু কবরে কাঁদলে কেউ কথা শুনবে না ওই দিন একমাত্র রব শুনবেন দুনিয়ায় রবে শুনাইয়া যাও কবরে গেলেও রব তোমার কথা শুনবেন এমন সময় গোলাম দেখতেছে কবরের দুই পার্শ্বের মাটি অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে এত দূর পর্যন্ত মাটি গিয়েছে আল্লাহর গুলামকে আঘাত করবার জন্য কবরের মাটি চাপ দেওয়ার জন্য ভাবে আসতেছে এক পাজরের জরের হাত উপর ঢুকে যাবে আল্লাহর গুলাম চক্ষু বন্ধ করে দিয়েছে চক্ষু বন্ধ করে চিৎকার করে ডাক দিয়া কবরের ভিতরে বলছি আল্লাহ কেউ নাই আমার আমার নাই সন্তান স্ত্রী হয় অন্যের হাত ধরে অন্য কাউকে বিয়ে করে ফেলেছে বা এগুলা হয়তো আমার সম্পত্তি এত মুহূর্তে বাঘ বাটুয়ারা করে ফেলছে আল্লাহ আমার দোকানের গদিতে হয়তো আরেকজন বসে গিয়েছে আমি মনে করছিলাম আমি ছাড়া মনে হয় দুনিয়া চলবে না এখন দেখি আমি ছাড়া আমার চলে ঘর চলতো না এরাও দেখি এখন চলে যে স্ত্রী আমাকে জড়িয়ে না ধরে ঘুমাইতো না স্ত্রীও দেখি চলে আল্লাহ দুনিয়া তো আগের জায়গায় আছে কিন্তু আমি যে নাই আমার কথা কেউ মনে করে না বললাম কান্দে চিৎকার করে কান্দে এমন সময় দেখে তার পাঁচরে হাত এক পাশে ঢুকায় দেওয়ার জন্য কবরে মাটি যখন তাকে আঘাত করবার জন্য আসছে চিৎকার করে কাঁদতেছে হঠাৎ করে অনুভব করে তার বুকের উপরে কে যেন ছোট্ট ছোট্ট পা দিয়া হেঁটে যায় কিরে আমার বুকের উপরে আমার হাটে কে চক্ষু খুলে দিয়েছে চক্ষু খুলে দেখে সবাই যার যার জায়গায় দাঁড়িয়ে আছে কি আর আঘাত করে না আর তার বুকের উপরে সবুজ পাখির মতো একটা পাখি তার বুকের উপরে হাট হেটে হেটে যায় ওলাম চিৎকার করে বলছে কে রে তুমি ডাইনে মাটি বা মাটি নিচেও মাটি উপরেও মাটি তুমি কেমনে ঢুকলা আমি তো অক্সিজেন নিতে পারি না বাকি আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি আমার জবানটা খুলে দাও আমি তোমার বান্দার সাথে এক মিনিট কথা বলি আল্লাহ পাখির জবান খুলে দিয়েছেন পাখি চিৎকার করে বলছে আল্লাহর গুলাম তুমি কাঁদবা না তুমি আজকে টেনশন করবা না তুমি অনেক কথার জবাব দিতে পারো না। কিন্তু আমি কি আমি দুনিয়ার গাছের ডালে ডালে বসে সাধারণ পাখি না আমি দুনিয়ায় বসবাস করার দুনিয়ার কোন প্রাণী আর পাখি না আমি হলাম তুমি এত কিছুর বিতর ও যে প্রতিদিন ঘুমানোর আগে এ সার পরে ঘুমানোর আগে তুমি যে প্রতিদিন সূরা মুলক তিলাওয়াত করে ঘুমাইতে আমি হইলাম সেই সুরায় মুল্ক আল্লাহ আমাকে পাখির সুরত দোড়াইয়া তোমার বুকের উপরে বসাইয়া দিয়েছে ও আল্লাহর গোলাম নামকা নামাতিলা রোস তুমি আমার ডানার নিচে ঘুমাও এই বলে ছোট্ট পাখিটা তার দুইটা ডানা কবরের দুই পারে ধাক্কা দিয়ে রেখে দিয়ে বলছে ঘুমাও বান্দা বলছে পাকিরে, তোর পাতলা হালকা দুইটা ডানা দিয়ে কি কবরের মাটিরে আটকায় রাখতে পারবে পাখি বলতেছে ঘুমাও ফুল রাত্রে স্বামী স্ত্রী যেভাবে ঘুমিয়ে যায় কখন সূর্য উদিত হয় বলতে পারে না কখন সকাল হয় বলতে পারে না তুমি এইভাবে আমার ডানার নিচে ঘুমাইয়া যাও কে দিন পর্যন্ত আমি তোমার বুকের উপরে বসে গেলাম এই কবরে কেউ তোমাকে আজাব দিতে পারবে না আল্লাহর গুলাম তাও তোমাকে বলে দিলাম আমি তো সুরায় মোল তোমাকে জানাইয়া দিলাম কবরেও তোমাকে হিফাজত করব কুল সেরাতেও করব মিজানেও করব যতক্ষণ পর্যন্ত সাফারিশ করে শাফাত করে আল্লাহর জান্নাতে তোমাকে না পৌঁছাব ততক্ষণ পর্যন্ত আমি সূরা আল মুলকের সাফারিশ তোমার পক্ষ থেকে আল্লাহর দরবারে আমি বন্ধ করব না আল্লাহু আকবার চিন্তা করেন এই জন্য তোমার এত পাগল কেমনে করছে বলাম সব না সৌন্দর্য এখানেই থাকবে তুমি তোমার বেডরুমটারে কত সুন্দর করলা কয়েকটা দিন থাকবা হয়তো ঘর থেকে বের হলে আর ফিরেও না আসতে পারো ইনতু অনন্তকাল যেই কবরে থাকবা ওই কবরকে তুমি সুন্দর করলা না আল্লাহর গোলাম ওই আল্লাহর গোলাম যখন কান্না করছে কবর তিন বাগের এক ভাগ গর্তের ভিতর থেকে পাথর তিন বাগের এক ভাগ সরে গিয়েছে আরেকজন গোলাম সেজদা করে ডাক দেয়া বলছে আল্লাহ আমি তো তিন বন্ধুর একজন আমার জীবনে কোন নেকাম নাই আমার জীবনে কোনো ভালো কাজ নাই ভালো করে জানি জীবনে যত আকাম ছিল কুকর্ম ছিল এমন কোন জিনিস নাই যা করি নাই কিন্তু আল্লাহ আজ আমার মনে পড়ছে আমি একটা ভালো কাজ করছি আজ আমার মনে পড়েছি আমার জিন্দগিতে একটা ভালো কাজ আছে এই কাজটা শুধু তোমাকে সন্তুষ্ট করবার জন্য আমি করছিলাম দুনিয়ার কোন মানুষকে দেখাবার জন্য আমি করি নাই আল্লাহ আমার ঘরে একজন কর্মচারী ছিল ওই কর্মচারী কোনো একটা কারণে তার বেতন নানি আমার কাছ থেকে চলে যায় আমি তারে অনেক খোঁজা করে পাই না কর্মচারীর বেতন দেব কুস্তে কুস্তি আমি তারে পাই না কোথায় গেল নাই নাই আমি কি করলাম তার ওই বেতনের পয়সা দিয়া একটা বকরি কিনলাম আমি একটা বকরি কিনলাম ওই বকরিরে বড় করলাম বকরির থেকে অনেক বাচ্চা হলো বিশাল মরে একটা বাগান হয়ে গেল বাচ্চা বকরি আর বকরির অভাব নাই আল্লাহ শত শত বকরির পাল হয়ে গেল দীর্ঘ পনেরো বিশ বৎসর পরে আমার ওই কর্মচারী দেখি আমার বাড়িতে হাজির আমাকে ডাক দিয়া বলছে মালি। অমুক দিন অমুক তারিখেও আপনার বাড়িতে আমি কর্মচারী ছিলাম আমার নাম যে এই নাম আমি কিন্তু চলে গিয়েছিলাম একটা কারণে আমি আজ আপনার কাছে ফিরে এসেছি কাজের জন্য হাসি নাই ওই যে আপনার বাড়িতে কাজ করছিলাম ওই সময় যে পয়সা পাই আমারে আপনি ওই পয়সাটা দিয়ে দেন আমি চলে যাই আল্লাহ ওই সময় আমি ওই গোলামটারে আমি ওই গুলামটারে ধরলাম হাতে আস্তে আস্তে করে মাটি নিয়ে গেলাম মাঠে নিয়ে গিয়া বলছি আমার কর্মচারী রে তুমি আমার কাছে পয়সা পাও এই জন্য তুমি আমার কাছে এসেছো এই যে মাঠে যত হাজার হাজার শত শত বকরি দেখো মালিক আমি একজন কর্মচারী বলে কি আপনি আমার সঙ্গে দুষ্টামি করলেন আমি আপনার দুষ্টামির জন্য আসি নাই আমার এত হাজার হাজার লাখ টাকার বকরির দরকার নাই আমি আপনার কাছে যেই টাকা পাই ওটা দিয়ে দিলেই তো আমি চলে যাব এত কিছুর দরকার নাই আল্লাহ ওই দিন আমি বলেছিলাম কর্মচারীরে তুই যে আমার কাছে যে পয়সা পাস ওই টাকা দিয়ে আমি একটা বকরি কিনছিলাম ওই বকরি কিনে বাচ্চা দিতে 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 তো হাজার হাজার হইছে এই জন্য একটাও আমার না এতদিন আমি ছিলাম আমার তো রেগুলার দেখাশোনা করছি তোর জিনিসরা রে আমি দেখাশোনা করে রাখছি জানি না ঠিক মতো আমানত রক্ষা করতে পারছি কিনা তোমার সম্পদের আমানত রক্ষা করতে পারলাম কিনা মালিক তার কর্মচারী রে বলতেছে আর আমরা কর্মচারীর সঙ্গে যেই ব্যবহার করি মনে রাখবেন আজকে সে কর্মচারী কাল হয়তো আখেরাতে সে মালিক হয়ে যাবে আপনি গোলামের মতো তার পিছনে ঘুরবেন তার দিলে যদি কষ্ট দেন কোনোভাবে যদি সে কষ্ট পায় দিন কর্মচারীর আপনার কি প্রয়োজন ওই দিন বুঝবেন এই জন্য আল্লাহর আল্লাহ যাদেরকে পয়সার মালিক বানাইছেন কর্মচারীর সঙ্গে আচরণ করবেন না খারাপ ব্যবহার করবেন না আমার বন্ধুগণ ওই দিন বুঝবেন আমার কথাটার কত দাম ছিল কত লৌড ছিল আল্লাহর গুলামের কথা শুনে কর্মচারী শেষ পড়ে করে ডাক বলেছে আল্লাহ যেই মালিক কর্মচারীর পয়সার আমানত রক্ষা করার জন্য তবর বড় বড় বিজনেস বানাইছে বকির পাল বানাইছে আল্লাহ আমার ওই মালিক রে দুনিয়ায় ও ইজ্জতের জিন্দগি দিও ইন্তেকালের পরে জান্নতুল ফির দাউজ দিও আল্লাহ আই আল্লাহ ওই দিন তে হাসি আমি আমার কর্মচারীর কাছে যে সম্পদগুলা তাকে ফিরাইয়া দিলাম তার ওই টাকা দিয়ে যে এত কিছু বানাইলাম আমি চাইলে ওই সময় তাকে জয় টাকা সে পায় পাঁচশো দিন আর একশো দিনার দীর্ঘাম পায় ওটা দিয়ে দিলেই সে খুশি হয়ে যাইতো কিন্তু পরে আসছে এতদিন আমি একটা দিলে সে হয়ে আমি তারা যে হাজার হাজার বকরি দিয়ে দিলাম এই যে একমাত্র আমানত রক্ষা করার জন্য আমানত রক্ষা করলাম এই যে তোমাকে ভালোবেসে তোমার ভয়ে আমি ওই কাজ করলাম আল্লাহ ওই দিনের কাজ যদি তোমার কাছে পছন্দ হয় আজ কি তুমি আমাদেরকে বিপদ থেকে বাঁচাতে পারো না তুমি না বলছো ভালো কাজ করে দোয়া চাও কল্যাণের কাজ করে কল্যাণের উসিলা নিয়ে দোয়া চাও আয় আল্লাহ এই ভালো কাজের কথা স্মরণ করে তোমার কাছে হাত উঠে দোয়া চাইলাম বলো না তুমি কি আমাদেরকে ক্ষমা করে বাঁচাবা না আল্লাহর গোলাপ ওইভাবে কান্না করে দোয়া করতে দেরি হয়েছে তাদের মাথার উপর থেকে ওই পাথরের তিন বাগের দুই বাঘ সরে গিয়েছে আমি